বড় হবে না, আর হলেও আর জাস্ট একটুখানি হতে পারে।
মনে হয় দেখে দেখে। তাই অনেক কষ্ট করে দুর্বল হয়ে গেছিলো, তো ডাল কেটে বসা।
নমস্কার বন্ধুরা, আমি মৌ।
আগে একদিন।
আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও বা ব্লগটা শুরু করছি। আশা করছি তোমাদের অন্য দিনের থেকে আজকের ভিডিও বা ব্লগটা তোমাদের ভালো লাগবে, কারণ রোজকারের মতো রান্না বান্না, ঘর গোছানো এসব কাজ দিয়ে আজকে শুরু করব না। আজকে একটু ভিডিওটা অন্যরকম, কারণ আজকে আমি টাইম পাইনি সব ভিডিও করার, তাই এইরকমভাবেই ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমাদের এটা ভালো লাগবে আজকের ভিডিওটা। তাই এইগুলো না বাদাম, কাঁচা বাদাম ছিল, আমার বরটা না একটু অন্যরকম, তার মাথায় যখন যেটা আসে উনি তখনই সেটা করে। তাই বাদামগুলো অনেক দিন ধরেই পড়ে রয়েছে, ভাবছি নষ্ট হয়ে যাচ্ছে, কেমন হয়ে যাচ্ছে, তাই এগুলোকে ভালো করে ঝেড়ে নিয়ে কড়াইতে ভেজে নিচ্ছি। আর ভাজার পর, মানে ভালো করে ভাজার পর সামান্য একটুখানি না একটু সাদা তেল দিয়ে দিয়েছিলাম, তাতে একটু গাটা একটু তেল তেলে ভাব হবে, বা ওই যে বাজারে যেমন আমরা কেনা মেলাঘাটে যেমন বাদাম বিক্রি হয় ওরকম ধরনের আসবে। তা সেগুলো ভেজে দেখো এরকমভাবে একটু যদি ডলা দাও তাহলে খোসাগুলো সব উঠে যাচ্ছে দেখছি। তা সকালবেলা ভাবলাম কি আজকে আর ভাত খাবো না, তাহলে কটা মুড়ি এই বাদাম ভাজা দিয়ে খেয়ে নিই। আর যারা নতুন বন্ধুরা আছো তাদেরকে অবশ্যই বলছি বন্ধুরা, প্লিজ যারা ভাবছো এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো কি না, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। আর তারপরে জিরে কোটোটাও, জিরেও ফুরিয়ে গেছে, আর ফুরিয়ে গেছিলো বলে কালকে কোটোটাকে না মেজে রেখে দিয়েছিলাম, তাই জিরেগুলো ঢেলে নিলাম। কিন্তু আজকে না প্রতিবার আমার বরমশাই জিরে আনে কোটোটা ভর্তি হয়ে যায়, আজকে ভর্তি হলো না, কি জানি আমার মনে হয় 100 জিরে এনেছে। যাই হোক, দেখো বন্ধুরা কালকে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হয়ে আর আগে একবার ছাদে এই যে কি ছাই ছাই উড়ে উড়ে আসছিল বলছিলাম, বারাসাত টু হৃদয়পুর মধ্যমগ্রাম সব জায়গায় সে ছাই উড়ে উড়ে পড়ে, আর এমনিও তো কালি ধুলো পড়ে, ছাদটা পুরো নোংরা হয়ে গেছিলো। তা কালকে ভালোই বৃষ্টি হয়েছিল, দেখো ছাদটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে। ওই মাঝখানের জায়গাটা দিয়ে ধুয়ে যায় বলে ওই জায়গাটা কালো ধুলোগুলো রয়েছে। আর দেখো রোদের টাইমে গাছগুলো কালকে আর রাতে না ছাদে হাঁটতেও আসিনি, আর গাছে জল দিতেও আসিনি। গাছগুলো মাটিগুলো ভেজাই আছে যেহেতু বৃষ্টি হয়েছে বলে। আর এই দেখো আমার ড্রাগন গাছটা ভালোই বড় হয়ে যাচ্ছে, এই যে পোট বেরিয়ে এই দেখো পোটটা কত বড় হয়ে গেছে, এই পোটটাও হয়ে গেছে, আর এই পোটটাও দেখো কত বড় হয়ে গেছে, মানে নিচে যতটুক তার থেকেও লম্বা হয়ে গেছে। কিন্তু এই পাশের পোটটা দিয়ে বেরায়নি। হ্যাঁ বেরাচ্ছে, এই দেখো, দেখেছ, এই যে পোট বেরাচ্ছে। এটা অনেক কষ্ট হলো ওর, অনেক দিন সময় হলো ওর বেঁচে থাকার, প্রাণ মানে নতুন করে প্রাণ ফিরে পেল, অনেকটা দিন সময় লাগলো। এরা পোট বেরিয়ে এত বড় বড় হয়ে গেছে, আর ও ভাবছিল আমি মরে যাবো মরে যাবো। তারপরে অনেক কষ্ট করে ভাবছে না, আমার পাশে যারা আছে তারা তো নতুন হাত পাল্লা ডালপালা মানে হাত পা ছুটেছে, তাহলে আমার কেন ছুটছে না? তাই মনে মনে ভাবছিল মনে হয় দেখে দেখে। তাই অনেক কষ্ট করে দুর্বল হয়ে গেছিলো তো ডাল কেটে বসানো, তাই অনেক কষ্ট করে অনেক কিছু ভেবে তারপরে এই যে নিজেও ডালপালা ছাড়ছে, মানে ওর হাত পা একটু একটু করে শুরু হচ্ছে। যাই হোক, এটাতেও দেখছি কি পোট বেরাচ্ছে। যাই হোক, অনেকটা বড় হয়ে গেছে দেখো পোট টোট বেরিয়ে। তাই একে তো এখন ট্রান্সফার করতে হবে। টবটাও কেনা হয়নি, দেখছি কি করা যায়। আমাদের বাথরুমে না একটা বড় বালতি আছে এইরকম, ওই বালতিটা লাগে না, জল রেখে দিই মাঝে মাঝে, ওইখান থেকে টয়লেট টয়লেট করে ওখান থেকে জল ব্যবহার করি। তা ভাবছি কি ওই বালতিটা নিয়ে আসবো, নিয়ে এসে ওই তরকারি ছোবা টোবা জমিয়ে ওই আছে, ওই ওর মধ্যে তরকারি ছোবা আছে, মাটি আছে, তারপরে গোবর গুঁড়ো আছে, ভাবছি ওগুলো দিয়ে বসিয়ে তারপরে এইটাকে ফাটিয়ে বা এটা থেকে পুরো তুলে নিয়ে ওতে বসিয়ে দেবো, কারণ বেড়ে যাচ্ছে, এখন যদি না বসাই এটার মধ্যে হয়ে আর বেশি বাড়তে পারবে না। তারপরে এটা দিয়ে দেখো ছোট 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 অনেক ফুল হচ্ছে। যাই হোক, এটা না ভালো করে কাটিং করা দরকার। ভালো করে কাটিং করা দরকার। কাটিং করলে মনে হয় নতুন ডালপালা যদি বেরায়, এই দেখো, এই দেখো, এই ডালটা দেখেছো গোড়া দিয়ে বেরিয়েছে, ওই জন্য এটার মধ্যে অনেকগুলো কড়ি টড়ি আসছে। এই যে নতুন নতুন ডাল বেরালে সেগুলোতেই ফুল হয়, না হলে পুরোনো ডালে হতে চায় না। এটাকে ভালো করে কাটিং করতে হবে। আর এটা তো যতবার গোলাপ হয় ততবার কেটে ছেটে দিই। আর এই একটা গাছ এই পাশের বাড়ির দিদির কাছ থেকে নিয়ে এসেছিলাম, এই একটা ডাল ছিল ওই ছোট্ট একটুখানি, ওর গোড়া দিয়ে পোট বেরিয়েছিল, তাই দিদি আমাকে দিয়েছিল ছোট, সেই পোটটাই এই যে এত বড় হয়েছে। কদিন ধরে একটু সার জল দিচ্ছি না, আর এই একটা নতুন পোট বেরিয়েছে, এটা অনেকটা লম্বা হয়ে গেছে। এই গাছগুলো না মানে গেটে গেটে দেয় অনেকের বাড়ির, দেখবা কলকে ফুলের মতন হয়, এই রানী কালারের হয়, ভায়োলেট কালারের হয়, সাদা হয়, তারপরে হলুদ কালারের হয়, হ্যাঁ, তা সেই রকমই গাছ। তো এটা তো বেশি লম্বা হবে না, মানে আরও লম্বা হলে তখন এরকম হয়তো দুমড়ে পড়ে যাবে। এটাকে লাঠি দিয়ে বেঁধে বেঁধে লম্বা করতে হবে বা কোনো কিছু ডালের মধ্যে না বাইয়ে দিতে হবে। আর আমি ছাদে কিসে বাওয়াবো বলো তো, কীভাবে এই গাছটা করব বড়, সেটা ভাবছি। আর এই যে দেখো এখান থেকে সবজি গাছটা বেরিয়েছে, তরকারি ছোবা মোবা দেওয়া হয় না, কিন্তু এগুলো রাখবো না, আগাছা রাখলে আসল গাছ বাড়ে না, আগাছা সব খেয়ে নেয়। এই যে সব মৌসুমি লেবু খাওয়া হয় তো তরকারি খোসার মধ্যে ফেলা হয়, সব লেবু গাছ বেরিয়েছে, সব মৌসুমি লেবু গাছ। এগুলো রাখতে হবে না, একটু বড় হলেই এগুলো তুলে তুলে ফেলে দিই, কারণ এই আগাছা একবার বড় হয়ে গেলে আসল গাছের জোর কমে যায়। তাই ওই যে ওই দিদিবাড়ি দিয়ে এই জবা ফুলের ডালটাও এনে লাগিয়েছিলাম, তা ওই সার জল দেওয়াতে দেখছি একটু ভালো হয়েছে। এই যে মিলিবাগ বলে না, এই যে এই যে এই যে এইরকম যদি ধরে না, এই যে সাদা সাদা, এইগুলো একবার যদি গাছে ধরে যায় গাছের বৃদ্ধিটাকে কমিয়ে দেয়, মুড়ে মুড়ে পাতাগুলো মুড়ে মুড়ে যায়। তো যাই হোক, এই গাছটা হচ্ছে, তার সাথে দেখো কড়িও আসছে। আগে একদিন প্রথম একটা ফুল ফুটেছিল, তোমাদেরকে শেয়ার করলাম না যে ফুলটা ঘিয়ে কালারের জবা ফুলটা। যাই হোক, এই গাছটাও অনেকটা বড় হয়ে গেছে। আর এই যে দেখো, এই যে এই গাছটা যেন আমার বাড়ছেই না, বলো তো কেন? এইটা হলো টগর ফুল গাছ, বাড়বে কেন? এই যে এর মধ্যে যে এই যে তুলসী পাতা গাছ দুটো হয়েছে না, তা তুলসী পাতা তো পুজোতে লাগে, তা ভাবি কি যে ফেলে দেবো, মায়া লাগে এত বড় বড় তুলসী গাছ। এই তুলসী গাছ যত সার দিই যা দিই যত্ন করি, এই গাছের থেকে এই তুলসী গাছ টেনে নেয়। ওই জন্য এই গাছগুলো মানে দেখো বড় ঝাঁকড়া হয়ে গেছে, কিন্তু আসলে এই গাছটার জন্য দিই, এই গাছটা যেন বাড়তেই পারছে না। অনেক দিন হলো গাছটা বাড়ছেই না যেন, সব মানে সার জল সব এই গাছ খেয়ে নিচ্ছে তুলসী গাছ। আর একটা দেখাচ্ছি, দেখো আমাদের গাছের আমগুলো, ওই দেখো রাস্তা গাছে, রাস্তার ডালে দেখেছো কত আম, ওগুলো সব রাস্তায় পড়ে, সব রাস্তায় পড়ে। আর এই যে একটা ডাল আছে আমাদের, এটা বাড়িতে, এই ডালটাই বাড়িতে পড়বে। এই ডালের আম যত আছে তত আমাদের এই ছাদে পড়বে, এইটুখানি যেটুখানি আছে। আর এই একটা ডালই বাড়িতে, মানে এই ডালে যতগুলো আম আছে তার এই কটাই আমরা খেতে পারবো। আর ওই যে অর্ধেক গাছটার রাস্তায় ওগুলো পাই না, ওই একটা ডাল আছে ওই নিচের দিকে, ওই দেখো নিচের দিকেও আম ভরা দেখেছো, ওই যে ডালটা দেখতে পাচ্ছ, হ্যাঁ ওই ডালেও আম হয়েছে দেখো, ওই সব ওগুলো রাস্তায় পড়বে। আমাদের আম গাছ ওদের বাড়িতে চলে গেছে। তা যাই হোক, এই আমগুলো জানো তো, এই যে আর বড় হবে না, আর হলেও আর জাস্ট একটুখানি হতে পারে, বেশি বড় হয় না। আর এই আমগুলো না খুব মিষ্টি, তোমাদের আগেই বলেছি, ওই অনেকটা পাকলে ঘরে রাখলে না ঘর গন্ধ গন্ধ হয়ে যায়, অনেকটা ল্যাংড়া আমের মতন।
তা আজকের ভিডিওটা এইটুকুনি বন্ধুরা, এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে, লাইক করে দিয়ে, তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিয়ে আমার পাশে থেকো। চলো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও বা ব্লগে। টাটা। তোমরা গোনো কতগুলো আম হয়েছে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো।